আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব আমলকির জেলি কিভাবে বানাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি আমলকিটা ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা অন করতেই ভুলে গেছি, খারাপ পাবে না। এখন আমার আমলকিটা সিদ্ধ হয়ে গেছে, আমলকিটা নামিয়ে নেব। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমলকির জেলি কিভাবে বানায়। আমলকিটা আমি নামিয়ে নিয়েছি, এখন ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমলকিগুলো এভাবে ফেটে আমি গুটিগুলো বের করে নেব। সবগুলো এভাবে
মাম্মি জানে
গুটিগুলো বের করে নেব। আমলকি গুটিগুলো আমি বের করে নিয়েছি, এখন আমি এগুলো মেখে নেব। আমলকির মোরব্বা দেখেছো, আচার দেখেছো, এখন আমলকির জেলি কিভাবে বানায় এটাও ভিডিওটা দেখো। ভালোভাবে আমি আমলকিগুলো চটকিয়ে নিয়েছি, এখন আমি জেলিটা বানিয়ে নেব।
yellow colour, red, এইখানে ব্লু, আর এখানে pink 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 pink.
তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। এক কিলো আমলকির জন্য আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছি। আমলকি সিদ্ধগুলো এবার দিয়ে দিচ্ছি। জল দিতে হবে না, আমলকি আর চিনি দিয়ে দিয়েছি, এটার থেকে জলটা বের হয়ে যাবে।
আমি অল্প এলাচি গুঁড়ো দিয়ে দেবো সেন্টের জন্য, তোমাদের ইচ্ছা না করলে নাও দিলেও হবে। তিনটা এলাচি আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমলকি জেলি হয়ে গেছে। বন্ধুরা, আমার আমলকি জেলিটা হয়ে গেছে, দেখো। ব্রেড রুটি দিয়ে খেতে পারবে, খেতে খুব দারুণ লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো।